Like, comment, share, subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR boutiques থেকে, এসআর বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ পাকিস্তান প্যাটার্নের কিছু ফার্সি কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি, এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইনের ভিতরে বাসন্তী কালার দিয়ে শুরু করছি। এটা কাটালি বাসন্তী, একেবারে ডিফারেন্ট ফার্সি স্টাইলে, খুবই সুন্দর। দেখেন একেবারে শেরওয়ানি প্যাটার্নের কিন্তু কাজটা করা আছে, একেবারে গর্জিয়াস। এখানে কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা আছে, নাকফুল স্টোনের কাজ করা আছে, নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা হাতাটাও কিন্তু গর্জিয়াস হবে ভিউয়ার্স, হাতাটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা। আমি একটু পরে দেখাই দিচ্ছি, এই যে হাতাটা কিন্তু লুকটা এরকম আসবে, চমৎকার ডিজাইনের ভিতরে, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবে, একেবারে ঈদ কালেকশন জামা। পেছনটাও কিন্তু কাজ করা আছে, পেছনে কিন্তু খুবই সুন্দরভাবে ছিটা করে কাজটা করা আছে, নিচের প্যানেলটা কাজ করা আছে। আর এটার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে সালোয়ারটা। আমি সালোয়ারটা দেখাই দিব। এই যে ফার্সি, একেবারেই ঘেরে কাজ করা আছে, চমৎকার। ঘেরটাও কিন্তু বড় হবে, সামনে পেছনে দুই পাশে কাজ করা থাকবে। ঘেরটা দেখেন খুবই সুন্দর, আর নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এগুলো কিন্তু ফিনিশিং গুলো খুবই ভালো, পিটানো স্টিচ করা। নিচের এই যে ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা আছে, ছিটা কাজ করা আছে। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের, দেখাই দিব সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা। এটার কালার হবে ভিউয়ার্স ছয়টা, ছয়টা কালারে আমি দেখাই দিব। এগুলো কিন্তু স্টক সীমিত, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাসন্তী কালার, একটা হবে জাম কালার, জাম বেগুনি, হচ্ছে জাম বেগুনি কালার, একটা হবে গ্রিন কালার, বোটল গ্রিন, হচ্ছে বোটল গ্রিন, একটা হবে স্কাই কালার, হচ্ছে স্কাই কালার। প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি যাতে স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়, এই জন্য প্রত্যেকটা কালার খুলে দেখা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কিন্তু ভিউয়ার্স স্টক সীমিত। এটা হচ্ছে ব্লু কালার, সম্পূর্ণই কিন্তু ঈদ কালেকশন, একেবারে চমৎকার ডিজাইনের ভিতরে ব্লু কালার। একটা হবে মিষ্টি পেঁয়াজ কালার, হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু টিনেজারদের জন্য পড়তে পারবে। এগুলো 38 থেকে 40 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। তো এটা হচ্ছে প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, অনলি 3200 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই গর্জিয়াস কালেকশন ফার্সিটা। নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আরো গর্জিয়াস ভিউয়ার্স, এটা আরো গর্জিয়াস, এই যে অনেক সুন্দর একটা কালেকশন গর্জিয়াস। এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে যে জরি সুতার কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে, নাকফুল স্টোনের কাজ করা আছে। এটারও কিন্তু হাতাটা খুব সুন্দরভাবে কাজটা করা আছে, একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা ভিউয়ার্স। এটা সামনে পেছনেও কিন্তু ছিটা কাজ পেয়ে যাচ্ছেন, পেছনটা কিন্তু কাজ করা থাকছে একেবারে ডিফারেন্ট। এগুলো কিন্তু টু ইন ওয়ান দুইভাবে পড়তে পারবে, যার যেভাবে মন চায়। এই ফার্সি সালোয়ারটা দিয়েও পড়তে পারবে, আবার চাইলে একটা জিন্স দিয়ে বা লেগিংস দিয়ে বা একটা সালোয়ার ম্যাচিং করেও পড়তে পারবে, একেবারে সোবার। দেখেন চমৎকার ডিজাইনের ভিতরে ঘেরটা কিন্তু বিশাল বড় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন, বিশাল বড় ঘেরের ভিতরে। এটা কিন্তু সামনে পেছনে বোথ সাইড কিন্তু সেম টু সেম কাজ করা হবে, সেম টু সেম কাজ করা, এক্স্যাক্টলি সেম কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, এটা আমি দেখাই দিব। বিশাল বড় ওড়নার মধ্যে, বিশাল বড় সেম ফ্যাব্রিক্সের ওড়না। কালার হবে পাঁচটা, পাঁচটা কালার দেখাই দিব। এটা হচ্ছে অনিয়ন কালার বা পেঁয়াজ কালার, দুইটার আর কি যে কোনো কালার বলতে পারেন, অনিয়ন কালার। একটা হবে মিন্ট কালার, লেমন মিন্ট, হচ্ছে মিন্ট কালার, একেবারে ডিফারেন্ট মিন্ট কালার, খুবই সোবার। একটা হবে মিষ্টি পেঁয়াজ, সরি এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার। আরেকটা ডিফারেন্ট কালার, এবারের কিন্তু এটা হিট কালার, ক্যাডবেরি কালার। এটা হচ্ছে ক্যাডবেরি কালার। কালারটা দেখেন খুবই অসাম একটা কালার, ক্যাডবেরি কালার, বিনাকারীর কাজ করা আছে। সাথে আরেকটা কালার আছে স্কাই কালার, এটা হচ্ছে স্কাই কালার, চমৎকার, একেবারে যে কোনো পার্টিতে পরবেন ইনশাআল্লাহ এক পিসই থাকবেন। এগুলো যে কোনো পার্টিতে যাবেন এক পিসই থাকবেন। ফার্সির মধ্যে, পাকিস্তানি ফার্সি। সাইজ হবে, এটা হচ্ছে ফ্রি সাইজ বলতে 40-42 সাইজ, এটা হচ্ছে 40-42 সাইজ। প্রাইস থাকছে মাত্র 3350 টাকা, 3350 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস কালেকশনটা এসআর বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।